ওম ভৃগুসুতায় বিদ্মহে দিব্যদেহায় ধীমহি তন্ন শুক্র প্রচোদয়াৎ। এটি শুক্রের গায়ত্রী মন্ত্র। আর স্ক্রিনে আপনারা শুক্রের প্রণাম মন্ত্রও দেখতে পাচ্ছেন। হিমকুন্দ মৃণলাভং দৈত্যনাং পরমঙ্গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। এটি শুক্রের প্রণাম মন্ত্র। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, স্করপিয়ান সাইন জাতক জাতিকাদের venus transit অর্থাৎ শুক্রের রাশি পরিবর্তনের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব সম্পাদিত হবে। প্রসঙ্গক্রমে আপনাদের জানাই, একত্রিশে মার্চ রবিবার বিকেল চারটে বেজে চুয়ান্ন মিনিটে শুক্র আপনাদের ফিফথ হাউসে গোচর করবে আর সেখানেই থাকবে পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার রাত বারোটা বেজে সাত মিনিট পর্যন্ত। তাহলে একত্রিশে মার্চ থেকে পঁচিশে এপ্রিল এই যে ছাব্বিশটি দিন শুক্রের গোচরের কারণে আপনাদের জীবন বহুলাংশে প্রভাবিত হবে, কারণ শুক্র বর্তমানে তার উচ্চস্থ রাশি মীন রাশিতে গোচর করবে, যেটি আপনাদের চার্টের ফিফথ হাউস। শুক্রকে শাস্ত্রমতে দৈত্যদের গুরু বলা হয়েছে, এটিও মান্যতা দেওয়া হয়েছে। দেবী মহালক্ষ্মী এবং কুবের দেব শুক্র গ্রহেই অবস্থান করেন। প্রেম করে কি আদৌ আপনার বিবাহ হবে, প্রেমে কতটা সফলতা পাবেন বা সাকসেস আপনারা কতটা পাবেন, ধন সম্পদ ঐশ্বর্য আপনারা কতটা সঞ্চয় করতে পারবেন। এর সাথে সাথে শুক্রের যে সমস্ত সেক্টর, ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তি, অ্যাক্টিং বা অভিনয়, এছাড়া lavish lifestyle, fashion, photography, videography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, ফ্যাশন ফটোগ্রাফি তো আছেই। এর সাথে সাথে ক্যাটারিং বা বিউটি পার্লার, ফ্লাওয়ার, পারফিউম, রেস্তোরাঁ বা হোটেল বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। এনি কাইন্ড অফ ব্র্যান্ডেড জিনিসপত্র বা ল্যাভিশ লাইফস্টাইল মানে শুক্রের ডিপার্টমেন্ট। বিনোদন সেক্টরও কিন্তু শুক্র দ্বারাই প্রভাবিত হয়ে থাকে। তাহলে শুক্রের মজবুতি যারা এই ধরনের সেক্টরে কাজ করছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রতিবেদনে আমরা যে আলোচনাটি করতে চলেছি এটি ইন জেনারেল আলোচনা করব, অর্থাৎ পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশি জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত জন্মগত ছক বা ন্যাটাল চার্ট এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট করাতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, স্করপিয়ান সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা অষ্টমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি শুক্র যখন রাশি পরিবর্তন করবে একত্রিশে মার্চ, তখন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। দেখুন, শুক্র আপনাদের ফিফথ হাউসে গোচর করছে, সেখানে সূর্য রাহুর সাথে সংযুক্ত হয়ে বসে আছে। রাহু তো এখানেই থাকবে, শুক্র পঁচিশ তারিখ পর্যন্ত এখানে থাকবে, সূর্য থাকবে তেরো তারিখ পর্যন্ত।
আর শুক্রের শুক্রের সাথে এখানে রাহুরও কিন্তু সংযোগ তৈরি হচ্ছে। দেখুন, শুক্রকে যেমন দৈত্যদের গুরু বলে মানা হয়েছে, রাহুকে কিন্তু দৈত্যদের সেনাপতি বলে মানা হয়েছে। ফিফথ হাউসে রাহু খুব ভালো ফলাফল না দিলেও এখানে ভালো পরিণাম আপনাদেরকে দেবেন। তার কারণ রাহু দৈত্যদের সেনাপতি, তিনি দৈত্যদের গুরুর আন্ডারে আছেন, তাহলে গুরুর উপরে কিন্তু তিনি যাবেন না। আর শুক্র এখানে উচ্চস্থ, তাহলে অবশ্যই প্রেমের জীবনে যারা আছেন আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। লাভ ম্যারেজের যোগও আপনাদের পরিলক্ষিত পরিলক্ষিত হচ্ছে। লাভ ম্যারেজ না হলেও তার দিকে এক দু কদম করে আপনারা এগিয়ে যেতে সক্ষম হবেন। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন কিন্তু হতেই পারে। শেয়ার মার্কেট অনলাইনে যারা কাজ করছেন তাদেরকে একটু সাবধান থাকার পরামর্শ দেব, কারণ বুধ কিন্তু দু তারিখে বক্রি হবে, পঁচিশ তারিখ পর্যন্ত বক্রি থাকবে এবং বক্রি বুধ ন তারিখের পর এখানেই প্রবেশ করে যাবে আপনাদের ফিফথ হাউসে। রাহুর সাথে যুক্ত হয়ে জড়ত্ব নামক একটি যোগও কিন্তু তৈরি করবে। আদারওয়াইজ এ সময় কিন্তু পেটের সমস্যা থেকে আপনারা রিলিফ পেতে চলেছেন। প্রেমের জীবনে সফলতা পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি পেতে পারে যদি আপনাদের গুরুবল ভালো হয়ে থাকে এবং শিক্ষাক্ষেত্রে আপনারা নিজেদেরকে যদি প্রতিষ্ঠিত করতে চান। শুক্রের এখান থেকে কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের লাভভাব অর্থাৎ ইলেভেন্থ হাউসে, যেখানে কেতু বসে আছে। ছয় লেখা থাকলে ওটিই আপনাদের ইলেভেন্থ হাউস। তাহলে অবশ্যই লাক্সারি কোনো আইটেম কিন্তু আপনারা ক্রয় করতেই পারেন, অর্থাৎ মনের পছন্দসই কোনো জিনিস আপনারা ক্রয় করতে পারেন এবং ব্র্যান্ডেড জিনিস ক্রয় করতে পারেন, লাক্সারি আইটেম ক্রয় করতে পারেন। ডেলি ইনকাম আপনাদের বাড়তে চলেছে, দৈনিক ইনকাম আপনাদের বেড়ে যেতে পারে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা কিন্তু আপনাদের বাস্তবে রূপদান করতে পারে এ সময়। এ সময় কিন্তু আপনার থেকে বয়সে বড় দাদা দিদি কাকা কাকিমা তাদের দ্বারা উপকৃত হতে পারেন। এই শুক্রই কিন্তু একজন পুরুষের চাটে তাদের স্ত্রী বা গার্লফ্রেন্ড। তাহলে এই শুক্র যেহেতু উচ্চ উচ্চস্থ হচ্ছে, তাহলে আপনার স্ত্রী বা আপনার গার্লফ্রেন্ডের তরফ থেকে লাভান্বিত হবেন। পুরুষ হয়ে থাকুন বা স্ত্রী হয়ে থাকুন, অবশ্যই কিন্তু মহিলাদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। এই শুক্রই কিন্তু আবার আপনাদের সপ্তম ভাবের অধিপতি। আপনাদের সপ্তম ভাবের অধিপতি হওয়ার কারণে আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে। দাম্পত্য জীবনে আপনারা নতুন নতুন উপলব্ধি হাসিল করবেন। একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন, ক্যান্ডেল লাইট ডিনারে যেতে পারেন, বাইরের রেস্তোরাঁয় খাদ্য খাবার করতে পারেন, খেতে পারেন। এতে আপনাদের মধ্যে বন্ডিং বাড়বে। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ কিন্তু তৈরি হতেই পারে, পার্টনারশিপে বিজনেস করতেই পারেন। বিশেষ করে যারা venus ওরিয়েন্টেড সেক্টরে আছেন, বিজনেস করছেন, তারা আর্থিক মুনাফা লুটতে চলেছেন, Rajyog এর ন্যায় ফলাফল পাবেন। এবার venus এর সেক্টর বা venus এর জগৎ কী কী সে বিষয়ে কিন্তু আমি আর আলোচনা করব না। ভিডিওটি শুরুতেই কিন্তু বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করেছি। যারা না শুনে স্কিপ করে এখানে চলে এসেছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে না, আমি বারবার রিপিট করব না। বুঝতে গেলে পুরো ভিডিওটা পুরোটাই শুনতে হবে যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। এই শুক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। দেখুন, ধন সম্পদ, মান সম্মান, ঐশ্বর্য সব কিছু শুক্রের আন্ডারে আছে, যেমন বৃহস্পতির আন্ডারে ঠিক তেমনই আবার এই শুক্র গ্রহেই দেবী লক্ষ্মী এবং কুবের দেবের বসবাস, তাহলে সম্পদটাও কিন্তু শুক্রের আন্ডারে। আবার এই শুক্রাণু শব্দটা এসছে কিন্তু শুক্র থেকে। যৌন চাহিদা, কামবাসনার ব্যাপারটাও কিন্তু শুক্র দিকে থাকে। যারা বিভিন্নভাবে কোনো না কোনোভাবে যুক্ত আছেন শুক্রের সেক্টরে, পার্টনারশিপেও ক্রিয়াকলাপ আপনারা করতে পারেন। যৌন চাহিদা, কামবাসনাকে একটু কন্ট্রোলের মধ্যে রাখবেন। যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ এ সময় দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আবার আপনাদের টুয়েলভ হাউসের অধিপতিও কিন্তু শুক্র, যার ফলস্বরূপ আপনাদের অনেকের ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ পরিলক্ষিত হবে। এমএনসি কোম্পানিতে চাকরি পেতে পারেন। আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বাড়তে পারে এবং এ সময় কিন্তু অবশ্যই আপনার বিপরীত পক্ষ অর্থাৎ আপনার শত্রুপক্ষ, বিরোধী পক্ষ যারা আছে তারা কোনো প্রকার ক্ষয়ক্ষতি আপনার করতে পারবে না। প্রচেষ্টা করলেও তারা কিন্তু শেষমেশ পর্যদস্তই কিন্তু হতে চলেছে। প্রথম সন্তানের দিকে একটু খেয়াল রাখবেন, বাইরের তেলেভাজা খাদ্য খাবার যত কম খাবেন সেটিই কিন্তু বেটার। ভাগ্য যে সময় আপনাদের খুব সঙ্গ দেবে তা কিন্তু নয়। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণে বাধা পেতে পারেন। পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, আর এর সাথে সাথে আপনারও নিজের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। মাইনার কোনো অপারেশনস বা মাইনার কোনো সার্জারি কিন্তু হতেই পারে। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড ব্যাপারে খুব সাবধান। প্রয়োজনে ফুল বডি চেক আপ করিয়ে নিন। শনির ঢাইয়া আপনাদের চলছে এবং মঙ্গলের সাথে শনির সংযোগও আছে। বজ্রপাত, বিদ্যুৎ আর আগুন থেকে আপনাদেরকে কিন্তু এ সময় সাবধান থাকতে হবে। হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। হায়ার স্টাডিজও আপনারা কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারেন। আবার দেখুন, এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে যেটা আমি বলবো, কেরিয়ার, আপনাদের আপনাদের কেরিয়ারে কিন্তু খুব সচেতন থাকতে হবে। বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন, সরকারি চাকরিজীবী আছেন, তেরো তারিখের আগে পর্যন্ত, তেরোই এপ্রিলের আগে পর্যন্ত পরিস্থিতি কিন্তু আপনাদের অনুকূলে নয়। বিভিন্ন বাধা বিপত্তি, অনেক টেনশন আপনাদের মধ্যে কাজ করতে পারে। আমি তো বলবো মাথাকে ঠান্ডা রাখুন, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। যা হচ্ছে যেমনটি হচ্ছে হতে দিন, সহ্য করুন, ধৈর্য ধরুন এবং তেরো তারিখের পর গিয়ে সিদ্ধান্ত নিন, সেটি আপনাদেরকে লাভান্বিত করবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, ভিডিওটির শুরুতেই আমি শুক্রের গায়ত্রী মন্ত্র এবং শুক্রের প্রণাম মন্ত্র আপনাদের সাথে শেয়ার করেছি। রেগুলার একুশ বার করে জপ করুন, লাভান্বিত হবেন। এছাড়া যদি না পারেন তাহলে সাতটা শুক্রবার আপনারা নিরামিষ খাদ্য খাবার খেয়ে, মারা যেমন বৃহস্পতিবার করে লক্ষ্মীর পাঁচালি পড়েন, আপনারা শুক্রবার করে পড়ুন। সপ্তাহ শুক্রবার নিরামিষ খেয়ে সন্ধ্যেবেলার সময় স্নান আদি সেরে লাল রঙের আসনের উপর বসুন। White, red, orange, yellow, saffron কালারের কোনো ড্রেস পরে লক্ষ্মীর ঘটের সামনে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, অত্যন্ত উপকৃত হবেন। তাও যদি না পারেন, দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত, এটিও কিন্তু জপ করতে পারেন। টেনশন নেওয়ার প্রয়োজন নেই, ব্যাংকের ব্যালেন্স কিন্তু আপনাদের বাড়তেই চলেছে।